আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনার জন্য এক এমন ভিডিও নিয়ে এসেছি যা মনকে ছুঁয়ে নেবার মতো হয়। আগে আমার মন থেকে দোয়া সেই সকল মানুষদের জন্য যারা আমাকে ভিডিওর কমেন্টে দোয়ার জন্য বলেছিলেন, ইয়া আমার আল্লাহ, যে মানুষ সত্য ভালোবাসা করে তার পরীক্ষাকে আপনার রহমত দিয়ে শেষ করে দিন। ইয়া আল্লাহ, তার মনের ক্লান্তিকে শান্তিতে বদলে দিন, তার দোয়াকে কবুলেদের খুশবু দান করুন। ইয়া রব, তার জন্য এমন রহমতের দরজা খুলে দিন যা দেখে সে অবাক হয়ে যায়। যখনই তার চোখের থেকে অশ্রু বইতে থাকে তো সেটা কষ্টের নয়, খুশির অশ্রু হয়। তার মনে এই একিন দান করুন কি আপনার রহমত কখনো দেরি করে না। ইয়া আল্লাহ, তার ভালোবাসাকে ইবাদত বানিয়ে দিন, তার সবাইকে পুরস্কার বানিয়ে দিন, আর তার মনে আপনার ভালোবাসা সবদিন জানত রাখুন। আমিন সুম্মা আমিন। সবাই কমেন্টে আমিন অবশ্যই লিখুন। হতেও পারে কারো আমিনে জারি আপনার দোয়া কবুল হয়ে যায়। আজ আমি আপনার মনকে কেমন কথা বলতে চলেছি, হয়তো আপনার মনের বোঝাকে হালকা করে মনে প্রশান্তি এনে দেবে। কখনো কখনো দুটি মানুষ একে অপরকে এতটা মনোযোগ দিয়ে ভালোবাসে কি সময়, পরিস্থিতি আর দূরত্ব তাদের আলাদা করতে পারে না। তারা আলাদা তো হয়ে যায়, কিন্তু মনের কোনো কোনায় সেই সংযোগ জ্যান্ত থেকে যায়। আর তারপর যখন আল্লাহ চান তো সেই দুজন আলাদা হয়ে যাওয়া মানুষগুলো একে অপরের জীবনে ফিরে আসে। কিন্তু প্রশ্ন এটা কি কখনো বোঝা যায় কি দ্বিতীয়বার মিলন কোনো কাকতালীয় নয়, বরং আল্লাহর মর্জি হয়। আজ আমি আপনাকে বলবো কি, যখন আল্লাহ দুটি আলাদা হয়ে যাওয়া মানুষকে এক করেন তো তিনটি নিশানি বারবার প্রকাশিত হয়। এই নিশানি প্রকাশিত হয় না, এটা রূহ এর ভেতর, মনের গভীরতায় আর কিসমতের মধ্যে লুকিয়ে থাকে। তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা আজ হয়তো আপনাকে আপনার প্রশ্নের জবাব মিলে যাবে। মানুষের জীবনে একসময় এমন আসে যখন সে দুনিয়ায় আসে তো তার আশেপাশে তার মাতা, পিতা, ভাই, বোন আর তার নিজের সব প্রিয় মানুষ থাকে। সময় পার হয় আর মানুষ ধীরে ধীরে যৌবনের মঞ্জিলের ওপর কদম রাখে। এই জীবনে কখনো না কখনো তার মনে ভালোবাসার প্রদীপ জ্বলে ওঠে। সে কোনো এক মানুষের সাথে মন লাগিয়ে বসে। সে চায় কি পুরো জীবন তার সাথেই পার হোক, তার সাথেই হাসুক আর তার সাথে বেঁচে থাকুক। কিন্তু জীবন সর্বদা তেমন থাকে না যেমন আমরা ভাবি। এক সময় এমনও আসে কি সেই মানুষ যাকে মন চায় তো সেও আলাদা হয়ে যায়, আর তারপর মানুষ রয়ে যায় খেয়ালের সাথে, স্বপ্নের সাথে আর এই প্রশ্নের সাথে, সে কি কখনো ফিরে আসবে? আলাদা হওয়ার পরেও কিছুদিন সবকিছু অন্ধকার মনে হয়, মন লম্বা হয়ে যায়, রাত ভারী হয়ে যায়, আর মনের ভেতর এক নিঃশব্দ লড়াই জারি থাকে নিজের থেকে তকদিরের সাথে আর হয়তো আল্লাহর সাথেও। মানুষ ভাবে, এটি যদি সে আমার নসিবে ছিল না তো তার সাথে পরিচয় কেন হলো, এই মন কেন তার সাথে জুড়ল?
আর সে এখনও কেন খেয়ালে আসে? এটা সেই সময় হয় যেখানে ভালোবাসা দোয়া হয়ে যায়, যেখানে মানুষ রবকে বলে কি ইয়া আল্লাহ, যদি সে আমার নয় তো আমার মন থেকে তার খেয়াল কেন যাচ্ছে না? আর এটাই সেই সময় যেখানে রুহের সফর শুরু হয়, যেখানে মন মানুষের থেকে সরে গিয়ে আল্লাহর দিকে এগিয়ে যায়, আল্লাহর কাছে দোয়া মাঙে। দুঃখী রয়েছ, বুঝতে পারছো না কি করবে, কিছুই ঠিক মনে হচ্ছে না, তো মনে রাখো সেই রব তোমাকে ভুলেনি। দোয়ার রাস্তা তো তিনি তোমাকে দিয়েছেন, এখনও দেরি হয়নি, তোমার দোয়া এবার কবুল হবে। এই মুশকিল জীবনের অংশ, তোমার পুরো জীবনটাই নয়, ভালো দিনও আসবে তোমার জন্য। কি হয়েছে যদি অশ্রু খুশি হয়ে গেছে? কি হয়েছে যদি শব্দ সাথ দিচ্ছে না? সেই রব তো তোমার নিঃশব্দতাকেও শুনেন। এমন হার মেনে বসে যেও না, সব ঠিক হয়ে যাবে, কেননা সেই রব তোমাকে খুব ভালোবাসে। যখন মনে হয় কি জীবন কোনো অন্ধকারে হারিয়ে গেছে, তো মনে রাখবে সেখানে রোশনির প্রথম কিরণ দোয়া হয়, দোয়া আসার নাম হয়। চাওয়া দোয়া এক একিনের রাখে এসব ঠিক হয়ে যাবে। আর যে দোয়া এখনো কবুল হয়নি সেটা জায়া হয় না, বা সময় আসার সাথে সাথে তোমার রাস্তা থেকে কাটা সরিয়ে দিতে থাকে। আমার প্রিয় দর্শক, কখনো কখনো আল্লাহ দুটি মনকে আলাদা করেন যাতে সে একে অপরকে হারিয়ে আল্লাহকে পেতে পারে। আর যখন দুটি রুহ নিজের রবের নিকট হয়ে যায়, তো আল্লাহ একদিন তাদের আবার মিলিয়ে দেন এক নতুন আন্দাজে, বেশি মজবুত ভালোবাসার সাথে, বেশি পবিত্রতা সংযোগের সাথে। প্রথম নিশানি, মনের নিঃশব্দ চিৎকার বদলে যায়। প্রিয় দর্শক, আল্লাহ যখন দুটি মনকে দ্বিতীয়বার এক করার ইরাদা করেন, তো সবার আগে মনের নিঃশব্দ চিৎকার বদলে যায়। আপনি অনুভব করেন কি সেই মানুষ যার চলে যাওয়াতে আপনি সবর করে নিয়েছিলেন, যার ব্যাপারে আপনি ভাবা ছেড়ে দিয়েছিলেন, হঠাৎ তার খেয়াল আবার আসতে লাগে। কিন্তু এবার এই খেয়াল পুরনো হয় না, এটা শান্তি দেবার মতো হয়। এটা সেই অনুভূতি হয় না যা কাঁদায়, বরং সেই অনুভূতি হয় যা শান্তি দেয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তিনি এই রয়েছেন যিনি তোমার মনকে জুড়ে দেন, সূরাতুল আনফাল। এই আয়াত আমাদের বলে কি মনের মিলন মানুষের কাজ নয়, এটা আল্লাহর খাস নিজাম হয়। যখন আল্লাহ দ্বিতীয়বার কাউকে আপনার মনে বসান, তো তিনি মনে পুরো শান্তির সাথে আসে, ভালোবাসার সাথে আসে, নাকি আধুরা অস্থিরতার সাথে? আপনার মনে কোনো নতুন ইচ্ছা জাগে না, বরং এর পুরনো অনুভূতি শান্তির সাথে নিঃশ্বাস নেয়। এটা প্রথমে কি আল্লাহ আপনার মনকে দ্বিতীয়বার কোনো কাজ রুহের দিকে মোড়ছেন।
তিন, মনের দোয়া বদলে যায়। প্রিয় দর্শক, তৃতীয় আর সবচেয়ে সুন্দর নিশানি এটা কি আপনার দোয়া বদলে যায়। আগে আপনি বলতেন, ইয়া আল্লাহ তাকে আমার জীবনে ফিরিয়ে আনেন, কিন্তু এখন আপনি বলেন, ইয়া আল্লাহ যদি সে আমার নসিবে রয়েছে তো তাকে আমার হকে উত্তম বানিয়ে দিন।
এই তাবদিলি সাধারণ নয়, এটা রুহ এর পবিত্রতার আলামত। এখন আপনি ভালোবাসায় মালিকের কাছ থেকে রাজি থাকা শিখে যান। এখন আপনি জিদ করেন না, বরং শান্তিতে অপেক্ষা করেন। এটা সেই সময় হয় যখন আল্লাহ বলে, আমাকে ডাকো, আমি তোমার দোয়া কবুল করব। কারণ তখন আল্লাহ আপনার হকে সেই ফায়সালা করেন যা আপনার জন্য সবথেকে উত্তম হয়, তাতে সেটা দ্বিতীয়বার মিলনের চেহারাতে হোক বা অন্য কোনো আন্দাজে। সায়েন্স বলে কি যদি কোনো মানুষ বারবার তোমার খেয়ালে ফিরে আসে, এটা তোমার কমজোরি নয়, বরং depth of your emotional frequency. যখন God write someone in your destiny, তো তোমার মন বারবার তার দিকেই ফিরে যায়, তাতে তুমি তার থেকে যতই দূরে থাকো না কেন। এই আবেগ শুধু সাইকোলজি নয়, বরং ডিভাইন কানেকশন হয়। সায়েন্স বলে কি যখন দুটি রুহের মধ্যে সোল রেজোনেন্স হয়, তো ইশারা, স্বপ্ন, সিঙ্ক্রনিসিটিজের চেহারায় যখন তুমি বিনা কোনো প্রকাশিত কারণে হঠাৎ তার অনুভূতি অনুভব করো, কোনো শব্দে তার বয়স বা মনের ভেতর তার উপস্থিতি, তো বুঝে নাও এটা ভ্রম নয়, বরং ভাইব্রেশনাল সিগন্যাল হয়। কায়নাত সর্বদা সেই মানুষকে সত্যতা দেখায় যাকে আল্লাহ একই তকদিরে লিখে থাকেন। এজন্য কখনো কখনো তোমার দেওয়া তার দোয়া একই সময় সিঙ্ক্রোনাইজ হয়ে যায়। এটা কোনো ইনসিডেন্ট নয়, বরং এর ডিভাইন এনার্জি হয়। কেননা যে ভালোবাসা আল্লাহর মর্জিত হয় সেটা কখনোই শেষ হয় না, সেটা সবরের পরে তকদিরের নরম চলনে ফিরে আসে। একদিন আল্লাহ আপনার ঝুলিতে এত খুশিতে ভরে দিবেন কি আপনি সেই খুশিকে ভাগ করে ঘুরবেন। একদিন আল্লাহ আপনার জন্য সেই দরজা খুলে দিবেন যার পিছনে শুধু ভালো বরকত আর শান্তি লুকিয়ে রয়েছে। একদিন আপনি একাকিত্বেও হাসবেন আর ভাববেন, আল্লাহ আমার জন্য এত সুন্দর মঞ্জিল প্রস্তুত করেছেন, সেই দিন খুব কাছে রয়েছে, খুব কাছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনি কোনো এমন মানুষের অপেক্ষায় রয়েছেন যার থেকে আপনি আলাদা হয়ে গিয়েছিলেন, তো দুঃখী হবেন না, কেননা আল্লাহ কখনোই সত্য মনকে খালি ফিরিয়ে দেন না। হতে পারে এখনও সময় আসেনি, হতে পারে আল্লাহ আপনাকে আগে উত্তম বানাতে চান, আর না হলে হয়তো সে আপনাদের দুজনকে এক উত্তম মঞ্জিলে মিলাতে চান। মনে রাখবেন, যদি ভালোবাসা সত্য হয় তো এটার মঞ্জিল দূরত্ব নয়, বরং আল্লাহর মর্জিতে দ্বিতীয়বার মিলন হয়। ব্যাস, দোয়া করতে থাকুন, সেজদায় চাইতে লাগুন, আর নিজের মনকে আল্লাহর কাছে সমর্পণ করে দিন। কেননা যখন আল্লাহ দুজন আলাদা হয়ে যাওয়া মনকে জুড়তে চান, তো সেই সময় দূরত্ব আর পরিস্থিতিকে নিজের রেজার দাবা করেন। শুনুন, আপনি এই আশা রেখেছেন কি আল্লাহ আপনার সমস্ত দোয়া কবুল করে নিক, তো একিন রাখুন যে রব আপনার মনে এই আশা দিয়েছেন, সে জলদি আপনাকে কবুলিয়তের খুশির খবরও দেবেন। ব্যাস, দোয়া চাইতে থাকুন একিনের সাথে, ভালোবাসার সাথে, কেননা আমার রব কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।